হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনারা ইনস্টাগ্রামে পাসওয়ার্ড ভুলে গেছেন, তো কীভাবে আপনারা পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন। তো এই নিয়ে ভিডিওটা বানিয়েছি। তো তো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক, let's start. তো সর্বপ্রথম ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পরে আপনারা কী করবেন, জাস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন, জাস্ট আপনার প্রোফাইল অপশানে ক্লিক করবেন। প্রোফাইল অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন উপরে এখানে থ্রি লাইন অপশান। তো জাস্ট এই থ্রি লাইন অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার বলে ওটা উপরে একটা অপশান পাবেন। তো জাস্ট অ্যাকাউন্ট সেন্টার এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জ পাসওয়ার্ড। তো জাস্ট এই চেঞ্জ পাসওয়ার্ড অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ফেসবুক দেখাবে আর নিচে দেখতে পাচ্ছেন আপনার ইনস্টাগ্রাম দেখাবে। তো নিচেরটা ক্লিক করবে সম্ভবত। তো আমি জাস্ট নিচেরটা ক্লিক করছি, যেহেতু আমি ইনস্টাগ্রাম পাসওয়ার্ড চেঞ্জ করতে চাই। এখানে দেখতে পাচ্ছেন এখানে কারেন্ট পাসওয়ার্ড, মানে আপনার ফোনের পাসওয়ার্ড, মানে এই ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা দিতে বলছে, তারপর নিউ পাসওয়ার্ড, তারপর রিটাইপ পাসওয়ার্ড। কিন্তু আপনারা যদি কারেন্ট পাসওয়ার্ড বা নিউ পাসওয়ার্ড যে পাসওয়ার্ডটা ছিল, ঠিক আছে, সেই পাসওয়ার্ডটা যদি আপনারা ভুলে ভুলে যান তাহলে আপনাদের ফরগেটেন your password করতে হবে। তো ঠিক আছে, তো আমি ফরগেটেন your password করছি। তো ফরগেটেন your password এখানে ক্লিক করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন নিচে এখানে নাম্বার দেখাচ্ছে, তো এই নাম্বারে একটা লিঙ্ক যাবে, সেখান থেকে রিসেট করতে হবে, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছেন এস এম এসে একটা লিঙ্ক গেছে। তো জাস্ট আমি এখানে এস এম এস অপশানে চলে আসছি। আসার পরে দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা এসছে, ঠিক আছে। তো জাস্ট আমি এই লিঙ্কে ক্লিক করছি, কেননা ওটা অন্য ফোনে ছিল, ঠিক আছে। তো লিঙ্কে ক্লিক করার পরে আমি এখান থেকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করছি। তো ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন এখানে নিউ পাসওয়ার্ড এবং নিউ পাসওয়ার্ড এগেন, মানে এখান থেকে পাসওয়ার্ড তৈরি করতে বলছে ডাইরেক্ট, ঠিক আছে। তো জাস্ট আমি জাস্ট এখান থেকে পাসওয়ার্ড তৈরি করে নেবো, যেহেতু এটা কিন্তু আমার নাম্বারে কিন্তু এসেছে ওই মানে এস এম এসটা, ঠিক আছে। তো আপনার কিন্তু নাম্বারেই যাবে, ঠিক আছে। নাম্বার যদি অন্য ফোনে হয় সেটা অন্য ফোনে যাবে, আমার এই ফোনে আস দেখাচ্ছে না, ঠিক আছে। তো এখান থেকে পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এবারে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করতে বলছে। তো কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে এবার জাস্ট দেখতে পাচ্ছেন এখানে একটা ওটিপি আসবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ওটিপি, তো এখানে six triple seven two eight, তো এখান থেকে six triple seven two eight, তো এটা দিয়ে দিয়ে সাবমিট করে দিলাম। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড কিন্তু নতুনভাবে খোলা খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু পাসওয়ার্ড পাসওয়ার্ড খোলা হয়ে গেছে এবং পাসওয়ার্ড নতুন করে চেঞ্জও করা হয়ে গেছে, ঠিক আছে।